কামাখ্যা মন্দিরে অম্বুবাচী পালনের আসল কারণ কি জানেন? জ্যোতিষ মতে, আষাঢ় মাসে সূর্য যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করে, তখন মা ধরিত্রী বা দেবী কামাখ্যা ঋতুমতী হন। এই সময়টাকে দেবীর বার্ষিক ঋতুস্রাবের সময় বলে মনে করা হয়। একজন নারী যেমন ঋতুমতী হওয়ার পর সন্তান ধারণের উপযুক্ত হন, তেমনই মনে করা হয় এই সময় পৃথিবী নতুন জীবন ধারণের জন্য প্রস্তুত হয়। তাই এটি প্রকৃতির উর্বরতা এবং প্রজনন শক্তির প্রতীক। কিন্তু দেবী কামাখ্যাই ঋতুমতী হন কেন? এর সঙ্গে জড়িয়ে রয়েছেন ভগবান বিষ্ণু। দক্ষযজ্ঞে সব দেবতাকে আমন্ত্রণ জানানো হলেও শিবকে আমন্ত্রণ করা হয়নি। রাগে অপমানে এই কারণে আগুনে প্রাণ বিসর্জন দেন সতী। সতী প্রাণ বিসর্জন দিলে দেবাদিদেব মহাদেব শোকে আত্মহারা হয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। সারা পৃথিবীতে প্রলয় শুরু হয়। তখন বিষ্ণু আবির্ভূত হয়ে সতীর দেহকে সুদর্শন চক্র দিয়ে একান্ন খণ্ডে বিভক্ত করেন। এই একান্ন খণ্ড ভারতের একান্ন স্থানে পতিত হওয়ার পর সেখানে এক একটি সতীপীঠ গড়ে ওঠে। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে কামাখ্যা মন্দিরে সতীর যোনি অংশ পতিত হয়েছিল। তাই অম্বুবাচীর সময় দেবী কামাখ্যা ঋতুমতী হন বলে বিশ্বাস করা হয়। অম্বুবাচীর তিন দিন মন্দিরের মূল প্রবেশদ্বার বন্ধ থাকে, কারণ ঋতুমতী অবস্থায় দেবী বিশ্রাম নেন। এই সময় দেবীর দর্শন নিষিদ্ধ। এই সময় পূজা অর্চনাও করা হয় না। অম্বুবাচীর আগে গর্ভগৃহে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয় এবং তিন দিন পর মন্দির খুললে সেই কাপড় রক্তিম বর্ণ ধারণ করে। এই কাপড়কে অম্বুবাচী বস্ত্র বলা হয় এবং ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়, যা অত্যন্ত পবিত্র। লোকবিশ্বাস অনুযায়ী অম্বুবাচীর সময় ব্রহ্মপুত্র নদের জলও লাল বর্ণ ধারণ করে। যদিও এর বৈজ্ঞানিক কারণ ব্যাখ্যা করা কঠিন, এটি দেবীর ঋতুস্রাবের সঙ্গে যুক্ত একটি রহস্যময় ঘটনা হিসেবে দেখা হয়।